দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দর্শক পঞ্চগড়ের আটোয়ারি হাটে। আমরা এই হাট থেকে আজকে জানানোর চেষ্টা করব কি রেটে মরিচ কেনা বেচা হয়ে গেল। আমরা রয়েছি এই মুহূর্তে আমাদের শাহিনুর ভাইয়ের ঘরে। আপনারা দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি ওনার ঘরে, প্রচুর মরিচ। দর্শক এই ঘরের মধ্যে উনি আজকে প্রচুর মরিচ কিনছেন। আলো একটু কম, আমরা দেখাইতে দেখাতে পারতেছি না যে আর আলোর কারণে। আপনারা দেখেন পুরা ঘর জুড়ে মরিচ কিনা হয়েছে, পুরা পুরা ঘর জুড়ে মরিচ কিনছেন। আমার তো মনে হয় অনেক মরিচ কিনছেন, অনেক মরিচ কিনছেন। ওনার কাছ থেকে শুনবো কি রেটে মরিচগুলো কিনলেন আজকে আটোয়ারি হাটে। উনি আজকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আটোয়ারি হাটে অন্যান্য হাটের তুলনায় আটোয়ারি একটু দাম কম। আপনারা দেখছেন এই যে মরিচগুলো ভেঙে যাচ্ছে দর্শক, এতটাই মচমচা ভেঙে যাচ্ছে। আপনারা দেখেন ভেঙে যায় শুকনা মরিচগুলো, যে ভেঙে যাচ্ছে, দেখেন ভেঙে গেল, খালি আসতেছে মরিচ। দেখেন এই যে লাইন ধরে আছে আমাদের, এই যে শানুর ভাই স্লিপ করতেছে, বাবুল ভাই লাইনে মরিচ কিনতেছেন। তো যে মরিচগুলো কিনতেছেন সব শুকনা মরিচ, যেগুলো স্টক করা যায় সেই মরিচগুলোই উনি কিনতেছেন। ভেঙে যাচ্ছে, আপনারা হাত দিয়ে দেখেন, আপনি যে কোনো মরিচ নাড়বেন ভেঙে যাবে, এই পরিমাণ শুকনা। আমরা এই যে দেখেন এই মরিচটাই দেখাই, ভেঙে যাবে। আমরা একটু বাবুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। এত শুকনা মরিচ কেমনে কেমনে খুঁজে কিনতেছেন হাট থেকে?
বাজারে কিনতেছি ভাই।
কিনতেছেন দেখে শুনে, সব মরিচ তো শুকনা, স্টক করার মতো মরিচ। আজকে এই মোটা মরিচ কি রেটে কিনছেন? মোটাটা
এটা আট হাজার চারশো পাঁচশো কিনলাম।
আট হাজার চারশো পাঁচশো। দর্শক এই যে দানাগুলো দেখেন, মোটা মরিচ, এগুলো তো মিষ্টি ঝাল বলে নাকি?
হ্যাঁ, মিষ্টি ঝাল।
মিষ্টি ঝালও বলে অনেকে। দর্শক আট হাজার চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত পঞ্চগড়ের আটোয়ারিতে। এই যে দেখেন খালি আসতেছে মরিচ, শুধু মরিচই আসতেছে। বাজারে লাইন করে কিনা শুরু করছে উনি, পর্যাপ্ত পরিমাণে মরিচ কিনছেন। শাহিনুর ভাই দেখি এই যে স্লিপ দিচ্ছেন, কত স্লিপ দেন তো একটু? আট হাজার চারশো। দেখছেন আমরা বললো যে আট হাজার চারশো, কথা কাজে মিল আছে। এইভাবে ওনারা স্লিপ করে আট হাজার চারশো। ওই দিকের মরিচগুলো একটু আমার দেখাই দেন, কি কি মরিচ কিনছেন আপনি আজকে? এই এইটা মরিচ কি মরিচ বল ভাই?
এটা মরিচ ভাই মল্লিকা।
মল্লিকা। দর্শক এখানে লাইটের আলোর কারণে আমি একটু দেখাইতে পারতেছি না, তারপর একটু লাইট দিয়ে দেখি। লাইট দিয়ে দেখাইলে একটু মরিচটা কালারটা দেখা যাচ্ছে না ভালো মতো, আলোর মধ্যে নিয়ে গেলে ভালো দেখা যেত। আমি মল্লিকা মরিচ, এটা ঘরের মধ্যে তো এই কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। মল্লিকা কাটা কত করে নিছে?
এটা কিনলাম ভাই আপনার আট হাজার আটশো নয় হাজার।
আট হাজার আটশো থেকে নয় হাজারের ভিতরে মল্লিকা। আচ্ছা আচ্ছা। আর এই পাশে বড় ঢিপটা কি মরিচ?
এটা ভাই ছেঁকা ছেঁকা।
সেকা। আচ্ছা, সেকাই তো এখন বর্তমান আমদানি বেশি।
হ্যাঁ, বেশি দাম।
দর্শক এই যে সেকা দেখেন আমদানিটা বেশি। আমরা লাইটের কারণে দেখাইতে পারতেছি না ঘরের ভিতরে, এখানকার সিস্টেমটা ঘরে, অন্যান্য হাটগুলো যেমন মাঠের মধ্যে হয়, এটা এখানে নাই। লাইটের কারণে মরিচের কালারটা ভালো বোঝা যাচ্ছে না। এইটা এইটা কত নিচে?
এটা কিনছি আট হাজার দুইশো থেকে পাঁচশো পর্যন্ত।
আট হাজার দুইশো থেকে পাঁচশো। দামটা একটু কমে গেছে, তুলনামূলক কমে গেছে।
কমে গেছে
এই মরিচ তো স্টক করা যাবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ যাবে।
ইনশাল্লাহ স্টক করা। আজকে কার জন্য মাল কিনলেন? ভাইগুলো আসে না?
ভাইগুলো আছে।
আচ্ছা দর্শক, আমরা ওনাদের সাথে কথা বলি, কথা থেকে। দর্শক আমরা দেখছিলাম এই যে ভাই আসছে, আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি লক্ষ্মীপুর কমলনগর থেকে,
লক্ষ্মীপুর থেকে। তো লক্ষ্মীপুর থেকে কেমনে সংবাদ পাইলেন যে পঞ্চগড়ে এত মরিচ পাওয়া যায়?
তাও আপনার ইউটিউবের মাধ্যমে সংবাদ পাইছি।
আচ্ছা, আমার ইউটিউবের মাধ্যমে এই সংবাদ পাইলেন। তো ইউটিউবে দেখছেন যে মরিচ, এই বাস্তবে কি হাটে আসে ওই মরিচই পাচ্ছেন?
ওই মরিচই পাচ্ছি।
মরিচ আবার এই ভাঙাচুরা দিচ্ছে না তো নাকি?
না না না, কোনো সমস্যা নাই।
কথা কাজে মিল আছে? আচ্ছা
না, শাহিন শাহিনুর ভাই লোক ভালো, ওনার সাথে পরিচয় হয়েছি, আইসে আপনার আপনার ইউটিউব থেকে নাম্বার নিয়েছি, আমি অ্যাক্টিভ মাল নিছি।
জি জি জি,
এখন নেক্সট টাইম আসছি যে আর অ্যাক্টিভ মাল নেওয়ার জন্য।
একবার নিয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, আজকে কি পরিমাণ মাল নিচ্ছেন?
একবার নিয়ে গেছি, দশ টন নেব,
দশ টন নেবেন আজকে। আচ্ছা আচ্ছা, সব ধরনের মরিচ না শুধু ইয়া সেকাই?
দুইটা আইটেম, ছয়টা আর হচ্ছে মোটা।
দুইটা আইটেম নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, বাজারে যে উনি লাইনে যে কৃষকদের কাছ থেকে কিনছে, এই ভাইদের কাছ থেকে যে রেটে কিনছে ওই রেটে কি আপনার ওই স্লিপের সাথে মিলে আছে তো?
হ্যাঁ মিলেছে মিলেছে, হ্যাঁ ইনশাল্লাহ যাবে।
ব্যবসা করা যাবে ওনার সাথে? হ্যাঁ, টাকা যদি লাগাই দেন আপনি আর আশা লাগবে না? লাগাই দিলে হবে?
না আশা লাগবে না, না আসলে
লাগবে না, ব্যবসা করা যাবে। লোক হিসাবে কেমন মনে হচ্ছে আপনার?
লোক ভালো আছে
শাহিনুর ভাই প্লাস বাবুল ভাই দুজনে তো মিলাই কিনে দিচ্ছে, তো আসা যায়, ব্যবসা করা যায়।
ইনশাল্লাহ।
তো শাহিনুর ভাই, আপনার আজকে মল্লিকাটা এই জিরা মরিচটা আপনি কি রেটে কিনলেন হাটে? আপনার মুখ থেকে শুনি। সেকাটা কত করে কিনছেন?
আট হাজার তিনশো, চারশো, পাঁচশো
সর্বোচ্চ পাঁচশো। দর্শক আমরা শুনছিলাম যে আট হাজার পাঁচশো পর্যন্ত সেকা মরিচটি কিনছে। এছাড়া আর আপনি কি নিচ্ছেন আরেকটা আইটেম?
মোটা মরিচ, মোটাটা চারশো, পাঁচশো, তিনশো।
মোটাটা কত করে কিনছেন? চারশো পাঁচশো। আপনি নিজেও হাটে লাইনে যায় কিনছেন, দেখছেন তাই না?
হ্যাঁ দেখছি, আমি লাইনে দিয়ে দেখছি।
দেখে দেখে কিনা হয়েছে, মানে বাবুল ভাই তো ওইখানে দেখে মাল, আর শাহিনুর ভাই তো স্লিপ এখানে করে, তো সব মিলাই ব্যবসা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ করা যায়।
সিস্টেম কি আপনার সাথে চুক্তি কি কমিশন?
কমিশন দুই টাকা।
পার কেজিতে দুই টাকা। তাহলে দর্শক আমরা শুনছিলাম পার কেজিতে দুই টাকা কমিশন, তাহলে মূলত ব্যবসা করা যাবে, আসা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ যাবে।
পঞ্চগড়ের মরিচ ভালো তো নাকি চলবে আপনার এদিকে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। হ্যাঁ চলে।
এগুলো কি স্টক করবেন না বিক্রি করে দিবেন?
না না না, আমি বিক্রি করি।
এর আগে যেগুলো টিপ নিয়ে গেছেন মানে হচ্ছে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে এগুলো।
দর্শক আমরা শুনছিলাম এই যে দেখেন অনেক কৃষক আসছে, ওনারা মালগুলো বিক্রি করতেছেন, আবারও মরিচ আসছেন। তো ঠিক আছে ভাই, তো শাহিনুর ভাই আপনার একটু মোবাইল নাম্বারটা দেন, ভাইয়ের কাছ থেকে অনেক কথা শুনলাম, আপনার একটু ইয়া প্রতিষ্ঠানটার নাম এবং ইয়াটা দেন।
ভাই ভাই বাণিজ্যালয়।
জি জি,
আমার mobile zero one seven nine six nine zero three double five eight.
Double five eight. আপনার কাছে আসলে মরিচের সহযোগিতা করা যাবে তো, কিনে দেওয়া যাবে ইনশাল্লাহ, যাবে, লেনদেনের সমস্যা হবে না তো? দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছে। আপনি তো সপ্তাহে সাত দিন সাত দিনই হাট করেন, এছাড়াও আপনার গুদাম আছে রজলিতে।
আছে জগদল বাজারে আছে।
জি জি, প্রত্যেক বাজারেই আপনার ঘর আছে, এখান থেকে আপনি মাল করেন, মাল পাঠাচ্ছেন। আপনাদের পৌঁছানোর দায়িত্ব তো আপনাদের, একটু যেটা দায়িত্ব। দর্শক আমরা শুনছিলাম, ঠিক আছে ভাই, আমরা যদি দর্শক আসে সহযোগিতা করবেন। আমরা দেখানোর চেষ্টা করলাম দর্শক এই পঞ্চগড়ের আহ আটবাড়ি থেকে আপনার যে কেউ আসতে পারেন, মরিচ কিনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ব্যস্ত হয় না, ব্যস্ত হয় না, ব্যস্ত হয় না। অতালি।